আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে কিছু ইনভার্টার নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। আমি আগে বলে থাকি যে আপনারা আমার কাছ থেকে যখন ইনভার্টার নেন, আমি আপনাদেরকে সাজেস্ট করি যে এটা ভালো হবে আর ওইটা নিতে পারেন, বা এই টাইপেরগুলো নেবেন, এই টাইপেরগুলো না নেওয়াটাই ভালো। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা যদি দেখেন আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো যখন ইনভার্টারগুলো নিতে চায়, অনেকেই দেখলাম যে ডিজিটাল যে ডিসপ্লে ইনভার্টারগুলো আছে ওগুলাই বেশি চয়েস করে। যে এই টাইপের যে YONGFA আছে 4 in 1, এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, তারপর হচ্ছে এখানে ব্যাটারি বোর্ড শো করে সব কিছু আর কি। তো এই ইনভার্টারগুলো বেশি মানে এই চায় আমার কাছে, যে এটা নিতে চায় ডিজিটালের কারণে। এটার মধ্যে সুবিধাটা হচ্ছে এটার মধ্যে ভোল্ট এম্পিয়ার শো করে, এবং এর পাশাপাশি হচ্ছে আপনারা এখান থেকে যখন মানে কারেন্ট চলে যায় তখন আবার কারেন্ট আসলে চলে যাওয়ার সময় বা আসার সময় এখান থেকে পিসিটা রিস্টার্ট হয় না। এটার মধ্যে ইউপিএস মোডটা 100% কাজ করে। আর এই ধরনের যে ইনভার্টারগুলো আছে এগুলাতে ইউপিএস বা মোডটা 100% কাজ করে না, কারণ হচ্ছে যখন বিদ্যুৎ আসে তখন এটা রিস্টার্ট নেই। তবে এখন এটার ভালো মন্দ দিকগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই ইনভার্টারটা আমি অনেকদিন ব্যবহার করেছি, তো এই ইনভার্টারগুলো ভালো, কিন্তু এটার কিছু খারাপ সাইডগুলো আগে বলি। প্রথম কথা হচ্ছে যে এটা 100% অটো কাট করে না। এই ইনভার্টারটা হচ্ছে 100% অটো কাট করে না। এটা কখনো অটো কাট করে, আবার কখনো ব্যাটারিকে ওভারচার্জ করে ফেলে, যার জন্য এটা বিক্রি করার সময় প্রত্যেকটা কাস্টমারকে বলে দেই, এটা সাজেস্ট করি না। তারপর হচ্ছে যদি কেউ চায় সেক্ষেত্রে ওদের কাছে দেই এবং বলে দেই আমি এটা। তো আর এটা আরেকটা সাইট হচ্ছে যে এটার ভিতরে আমি যদি একটু দেখাই, এই হচ্ছে ইনভার্টারটা। এই ইনভার্টারটা আমি অনেকদিন ব্যবহার করছি মোটামুটি, কিন্তু যখন এটার মধ্যে হাই ভোল্টেজ ঢুকে গেছে, ব্যাটারি ভোল্টটা যখন একটু বেশি ছিল তখন এই ক্যাপাসিটারগুলো ফিল্টার করতে পারে নাই, যার জন্যে এই মসফেটগুলো কেটে গেছে। এই মসফেটগুলো কেটে গেছে, কেটে যাওয়ার কারণে এখন এটার আউটপুটটা বন্ধ হয়ে গেছে, এটার আউটপুট টোটালি বন্ধ। এখন আমি এই ইনভার্টারগুলো একটা সুবিধা হচ্ছে যে আপনারা যারা ভালো টেকনিশিয়ান আছে ওদের কাছে দিলে এই ইনভার্টারগুলো ওরা ঠিক করে দিতে পারবে। কারণ হচ্ছে এখানে মসফেট নাম্বার দেওয়া আছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, 4145 এটা মসফেট নাম্বার। তো এই মসফেটগুলো যদি আপনার এই ইনভার্টারটা যদি নষ্ট হয়ে যায়, তারপর হচ্ছে যে একটা মাল্টিমিটার দিয়ে আপনারা এটা চেক করতে পারবেন যে মসফেটগুলো ঠিক আছে কি না, যারা বোঝেন আর কি। তো তারপর হচ্ছে যে এই মসফেটগুলো যখন দেখবেন যে সমস্যা, এগুলো খোলার পরে আপনি আবার এগুলো চেক করে দেখবেন যে কোথাও শর্ট আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে যদি এই মসফেটগুলো লাগিয়ে দেওয়া হয়, এটা ভালো একটা সার্ভিস আবার দেয় বা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা ঠিক হয়ে যায়। তো এটা নিয়ে কথা বলবো না, শুধু এটার ভিতরের সাইডটা আমি দেখাই যে এটার মধ্যে আর এটার মধ্যে খুব একটা আহামরি পার্থক্য নেই। পার্থক্যটা হচ্ছে যে এটার মধ্যে যে রিলেটা ব্যবহার করা হয়েছে, এখানে যে রিলেটা ব্যবহার করা হয়েছে এটা থেকে এটা একটু কোয়ালিটিফুল, যার জন্য এটা এই আপনার পিসিটা বা অন্য রাউটার রিস্টার্ট নেয় না, ইউপিএস মোডটা কাজ করে ভালো। আর এটার মধ্যে হচ্ছে যে যখন আপনার ওই বিদ্যুৎ চলে যাবে তখন রিস্টার্ট নিবে না, কিন্তু বিদ্যুৎ আসার সময় রিলেটা ঠিকমতো কাজ না করার কারণে রিস্টার্ট নিয়ে নেয়, এইটাই এর প্রবলেম। আর এই হচ্ছে এই ইনভার্টারটা, এই ইনভার্টারের যে ভিতরে যে ইয়েগুলা সবগুলা প্রায় সেম বলা যায়, হ্যাঁ, এটা আর এটা সেমই প্রায়। তো পার্থক্যের মধ্যে শুধু এইটুক, এই রিলেটা আর হচ্ছে এই ডিসপ্লেটা, এই দুইটা জিনিস ছাড়া আর কিছু নাই। এখন আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, আপনারা বারবার ফোন দেন এবং বলেন যে ভাই এটা লাগবে এটা লাগবে। ভাই আপনারা যদি চান আমি ইনভার্টারগুলো সেল করতে পারবো, কারণ আমাদের সেল করার দায়িত্ব আপনাদের হাতে তুলে দেওয়া, কিন্তু ভালো মন্দ দিকটাও তুলে দেওয়া আমাদের দায়িত্ব। আপনারা যদি চান তাহলে ইনভার্টারটা নিতে পারেন, কিন্তু যদি ওই দুইটা জিনিস কনসিডার করতে পারেন তাহলে এটা হবে সবচাইতে বেস্ট অ্যানালগ যেটা। এটার পারফরমেন্স অনেক ভালো, এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে অটো কাট সিস্টেম 100% কাজ করে, এটার মধ্যে কোনো ভুল নাই যে অটো কাট কাজ করে, 100% কাজ করে অটো কাট। আর এটা শুধু একটাই সমস্যা, এটা হচ্ছে ডিসপ্লে নাই, আর হচ্ছে যে এটা কারেন্ট আসলে পিসিটা রিস্টার্ট নেই, এইটুকুই। তো যদি যাদের ইনভার্টার লাগে আমি প্রথম চয়েস বলবো যে এই জিনিসটা নেন, এটা নিলে ভালো থাকবে অ্যানালগ যে ইনভার্টারগুলো, এটা আপনি শান্তিতে অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং চার্জিং সাইড থেকে সব দিক থেকে এটা মানে কোয়ালিটিতে ভালো হবে। তার পাশাপাশি যদি এগুলা চান নিতে পারেন, যেহেতু এখন শীতকাল চলতেছে, এই শীতের সময় যেহেতু সামনে গরম চলে আসবে, এখনই উপযুক্ত সময়। আর এখন হয়তো একটু কমে পাবেন, কিন্তু কয়দিন পর হচ্ছে জাস্ট একটা মাস পর থেকে আবার এটা প্রাইস বাড়া শুরু হয়ে যাবে, কারণ এগুলো ডলারের উপর নির্ভর করে। আর এগুলো যখন আবার নতুন করে ইম্পোর্ট হবে তখন এটা প্রাইসটা অনেকটা বেড়ে যাবে। পাশাপাশি হচ্ছে যে এই যে এটা এটা আর এটা প্রায় সেম সেম, তো এইগুলো যারা নিতে চান নিতে পারেন, এগুলো কোয়ালিটি ভালো, বাট সমস্যা হচ্ছে এটাও 100% অটো কাট কাজ করে না। এটা থেকে একটু ভালো, এটা থেকে একটু ভালো এটা, কিন্তু এটাও পরিপূর্ণ কাজ করে না। তো এই ইনভার্টারটাও চাইলে নিতে পারবেন। আবার অনেকের দেখা যায় যে বাসায় অনু কিংবা রাউটার ইউজ করেন, বাসায় তাদের অনু কিংবা রাউটারের জন্য মানে ছোট্ট একটা ডিভাইস প্রয়োজন হয়। লোডশেডিং হয়েছে, এখন আপনি আপনার কি বলে বাসায় একটা ব্যাটারি আছে, আপনি চাইতেছেন যে আপনার অনু এবং রাউটারটা সবসময় সচল রাখবেন, বা সোলার সিস্টেম আছে, সেই ক্ষেত্রে আপনি এই ইনভার্টারটা যখন ইউজ করবেন, আপনি যখন এটা ইউজ করবেন তখন দেখা গেছে যে আপনার এটা দিয়ে একটা অনু এবং রাউটার আপনি ব্যবহার করতে পারবেন। যদিও এখানে 220 ভোল্ট লেখা আছে, ওয়াট সরি, যদিও এখানে 220 ওয়াট লেখা আছে, কিন্তু এখান থেকে হয়তো আপনি 100 ওয়াট বা 80 ওয়াট 100 ওয়াট ব্যবহার করলে এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর সর্বোচ্চ হয়তো 120 বা 30 ওয়াট পর্যন্ত পেতে পারেন। তো এটা বলবো না। তো অনু এবং রাউটারের জন্য এটা যথেষ্ট। পাশাপাশি হচ্ছে যাদের ফাস্ট চার্জিং সাপোর্ট করে অ্যান্ড্রয়েড ফোন, এটা দিয়ে চার্জ করে নিতে পারবেন। তো এই জিনিসগুলো হচ্ছে আগে থেকে একটু অনেকটাই কমে সেল করা হচ্ছে এখন। এই মাসটা জুড়ে আপনারা এটা মোটামুটি অনেকটা কমে পাবেন। হয়তো সামনের মাস থেকে এটা আগে যে প্রাইস ছিল ওইটা থেকেও বেড়ে যাবে, এটাই বাস্তবতা। তো যাদের লাগে তারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো, এই যে এটার মূল্য, এটা হচ্ছে 1000 ওয়াট একটা ইনভার্টার। এটার আগের মূল্য ছিল 2850 টাকা, এটা এখন বর্তমান মূল্য হচ্ছে 2750 টাকা। আর এটা যেটা, এটা ছিল 3350 টাকা, এটাও 1000 ওয়াটের ইনভার্টার, এটা এখন নিতে পারবেন হচ্ছে 3250 টাকা। আর এই যে প্রোডাক্টটা, এটা ছিল আপনার 650 টাকা, এটা এখন নিতে পারবেন 600 টাকায়। তো এই হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য ছিল যে আসলে কেউ খারাপভাবে নেবেন না বা কাউরে ইয়ে করার জন্য বলি নাই। এই ইনভার্টারগুলো অনেকেই চায়, যে ডিজিটাল ইনভার্টারগুলো, তবে আমি আমার কাছ থেকে জানতে চাই, ফোন দেয়, সেই ক্ষেত্রে এই ভিডিওটা যারা দেখেন এখান থেকে হয়তো উপকৃত হবেন। এই জিনিসটা চাইতে এই অ্যানালগগুলো অনেক ভালো। সুতরাং আপনাদের আমি বলবো যে আপনাদের ফার্স্ট চয়েস এটা রাখেন। যদি মনে করেন যে না আমার এটাই লাগবো, তাহলে এটা নিতে পারেন, এটা খারাপ না, কিন্তু এটা থেকে এটা কোয়ালিটিতে ভালো। তো ভিডিও আর লম্বা করব না, যাদের লাগে বা যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হয়তো সামান্য টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, যেটা হচ্ছে কুরিয়ার চার্জ বাবদ অর্ডার কনফার্ম করার জন্যে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার পরিশোধ করে প্রোডাক্টটা রিসিভ করবেন। আর ভালো মন্দ জানতে চাইলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন আশা করি ইনশাল্লাহ। আর সামনে একটা আইপিএস নিয়ে আসতেছি, হাইব্রিড সোলার আইপিএস, এবং এটা পাশাপাশি হচ্ছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার সহ। তো অবশ্যই ভিডিওটা যদি দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।